আল্লাহ আমার আনাসরে আপনি সম্পদও বাড়ায় দেন, সন্তানও বাড়ায় দেন।
আল্লাহ আমার আনাসরে আপনি সম্পদ বাড়ায় দেন, সন্তানও বাড়ায় দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
57 জন সন্তানের জনক ছিলেন আনাস ইবনে মালিক।
57 জন সন্তানের জনক ছিলেন আনাস ইবনে মালিক।
কতজন?
কতজন?
কথা কয় না, কতজন?
কতজন?
57 ছেলে মেয়ের বাবা।
57 ছেলে মেয়ের বাবা।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ছিলেন 45 ছেলে মেয়ের বাবা।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ছিলেন 45 ছেলে মেয়ের বাবা।
কতজন?
কতজন?
আনাস ইবনে মালিক 57 জন।
আনাস ইবনে মালিক 57 জন।
ওই যে নবী দোয়া করছেন সন্তান বাড়ায় দেন, সম্পদও বাড়ায় দেন, এটা রসুলের দোয়া ছিল।
ওই যে নবী দোয়া করছেন সন্তান বাড়ায় দেন, সম্পদও বাড়ায় দেন, এটা রসুলের দোয়া ছিল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইতেন নবীর উম্মতের সন্তান বেশি হোক, আর আমরা চাই দুইটার বেশি নয়, একটা হলে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইতেন নবীর উম্মতের সন্তান বেশি হোক, আর আমরা চাই দুইটার বেশি নয়, একটা হলে নবীর চাওয়ার সাথে আমাদের চাওয়ার কোনো মিল আছে?
নবীর চাওয়ার সাথে আমাদের চাওয়ার কোনো মিল আছে? বরং নবী যেটা চায় আমরা সেটা বন্ধ করে দেই, ঠিক কিনা বলেন?
বরং নবী যেটা চায় আমরা সেটা বন্ধ করে দিই, ঠিক কিনা বলেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাসরের ময়দানে যার সন্তান বেশি সে আমার তত কাছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাসরের ময়দানে যার সন্তান বেশি সে আমার তত কাছে।
সুবহানাল্লাহ বের হয় না, কারণ আমরা তো বেশিরভাগই এখন দুইজন, তিনজন, একজন।
সুবহানাল্লাহ বের হয় না, কারণ আমরা তো বেশিরভাগই এখন দুইজন, তিনজন, একজন।
রাজ্যের চিন্তা সব, বেশি হইলে থাকবে কই, বেশি হইলে খাবে কি, পড়াইব কেমনে, ভরণ পোষণ দিব কেমনে।
রাজ্যের চিন্তা সব, বেশি হইলে থাকবে কই, বেশি হইলে খাবে কি, পড়াইব কেমনে, ভরণ পোষণ দিব কেমনে, এই কথা বলার সাথে সাথে ইমানটারে অর্ধেকে নামায় আনি।
এই কথা বলার সাথে সাথে ইমানটারে অর্ধেকে নামায় আনি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, রিজিকের দায়িত্ব তোর না, পৃথিবীর কারো না।
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, রিজিকের দায়িত্ব তোর না, পৃথিবীর কারো না, কে কখন কতটুকু খাবে আর কতটুকুর মালিক হবে এটা আমি নির্ধারণ করি।
কে কখন কতটুকু খাবে আর কতটুকুর মালিক হবে এটা আমি নির্ধারণ করি। তা আপনার সন্তান 10টা হলে চালাবেন কে?
তা আপনার সন্তান 10টা হলে চালাবেন কে?
জোরে কন।
জোরে কন।
20টা হলে চালাবেন কে?
20টা হলে চালাবেন কে?
57 জন সন্তানের জনক আনাসের ছেলে মেয়েদেরকে চালাইছেন কে?
57 জন সন্তানের জনক আনাসের ছেলে মেয়েদেরকে চালাইছেন কে?
আব্দুল কাদের জিলানীর 45 সন্তান চালাইছেন কে?
আব্দুল কাদের জিলানীর 45 সন্তান চালাইছেন কে?
আপনার কত চিন্তা, দুইটার বেশি হলে থাকার জায়গা দিব কই?
আপনার কত চিন্তা, দুইটার বেশি হলে থাকার জায়গা দিব কই?
এগুলো বলে আমাদের ইমান নষ্ট করি।
এগুলো বলে আমাদের ইমান নষ্ট করি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের সময় ওসিয়ত করছেন, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ, বিয়ে করার সময় এমন নারীকে বিয়ে করো যেই নারীকে দেখলেই তোমার মন শান্ত হয়, আর যেই নারী তোমার সন্তান বেশি দিতে পারবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের সময় ওসিয়ত করছেন, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ, বিয়ে করার সময় এমন নারীকে বিয়ে করো যেই নারীকে দেখলেই তোমার মন শান্ত হয়, আর যেই নারী তোমার সন্তান বেশি দিতে পারবে।
সুবহানাল্লাহ কও।
সুবহানাল্লাহ কও।
বিয়ের সময় চিন্তাটা এমন রাখতে বলছেন আল্লাহ, সন্তান যাতে বেশি হয়, এমন নারীরে বিয়ে করো যে সন্তান বেশি জন্ম দিবে।
বিয়ের সময় চিন্তাটা এমন রাখতে বলছেন আল্লাহ, সন্তান যাতে বেশি হয়, এমন নারীকে বিয়ে করো যে সন্তান বেশি জন্ম দিবে।
এক সাহাবী দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, বিয়ের আগে বুঝবো কেমনে সন্তান বেশি দিবে না কম দিবে?
এক সাহাবী দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, বিয়ের আগে বুঝবো কেমনে সন্তান বেশি দিবে না কম দিবে?
নবী বলেন, তার মায়ের দিকে তাকাও, তার মায়ের ঘরে যদি সন্তান বেশি হয় তাহলে সেও তোমার ঘরে সন্তান বেশি দিবে।
নবী বলেন, তার মায়ের দিকে তাকাও, তার মায়ের ঘরে যদি সন্তান বেশি হয় তাহলে সেও তোমার ঘরে সন্তান বেশি দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো বেশি সন্তান নবীর চাওয়া।
তো বেশি সন্তান নবীর চাওয়া।
হাসরের মাঠে নবী কাছে টেনে নেবেন যাদের বেশি সন্তান।
হাসরের মাঠে নবী কাছে টেনে নেবেন যাদের বেশি সন্তান।
আর আমাদের ইচ্ছা হচ্ছে সন্তান দুইটার বেশি নয়, একটা হলে।
আর আমাদের ইচ্ছা হচ্ছে সন্তান দুইটার বেশি নয়, একটা হলে।
এগুলো শিখাই দিছে আমেরিকা এবং পশ্চিমা দালালগুলো বিভিন্ন এজেন্টের মাধ্যমে, এজেন্সির মাধ্যমে, বিভিন্ন সংস্থার মাধ্যমে।
এগুলো শিখাই দিছে আমেরিকা এবং পশ্চিমা দালালগুলো বিভিন্ন এজেন্টের মাধ্যমে, এজেন্সির মাধ্যমে, বিভিন্ন সংস্থার মাধ্যমে।
এর পিছনে বেশি কাজ করে দেখবেন এনজিও গুলো কারা?
এর পিছনে বেশি কাজ করে দেখবেন এনজিও গুলো কারা?